যে বিশাল কর্মযজ্ঞ দেখলাম, এখন সে বিষয়েই কুসুম্বা মসজিদের জুমার খতিবের কাছ থেকে আমরা জানব ইসলাম ধর্মে এই কর্মযজ্ঞের ব্যাখ্যা কি, কিভাবে দেখা হয় এই বিষয়টিকে, কেনই বা এই ধরনের কর্মকাণ্ডকে বৈধতা দেয়া হচ্ছে।
এভাবে তবারক নিয়ে কারাকারি শুরু হয়ে যায়। ভিতরের পরিবেশটা অত্যন্ত চমৎকার। এখানে লিপিবদ্ধ করা হচ্ছে যে সকল দানের মসজিদ উন্নয়নের কাজেই ব্যবহৃত হবে, তাই না?
অবশ্যই খতিব
আপনি এখানকার খতিব। আচ্ছা, আপনি শুধুমাত্র শুক্রবারে জুমা পড়ান।
জুমা পড়ায়, জুমা পড়ায়।
আচ্ছা, মসজিদটা তো প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরে, সেক্ষেত্রে আপনার খতিব হিসাবে যে রিমিনারেশন সম্মানী, সেটা কি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর থেকে দেওয়া হয়?
না, এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর দেখাশোনা করে, কিন্তু আমরা যারা এখানে স্টাফ আছি, খতিব থেকে নিয়ে খাদেম পর্যন্ত, এখানে মসজিদের যে দান বাক্সে যে দানটা আসে, এইটা আমাদের মসজিদের সভাপতি অনুমোদয়, আর তার অ্যাকাউন্ট আছে, মসজিদের নামে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে জমা হয়, সেখান থেকে আমাদের অনারিয়ামগুলো দেওয়া হয়।
জানতে চাই যে এই মসজিদে দেখলাম যে বেশ কিছু মানতের প্রশ্ন আসছে, তো এ বিষয়ে আপনার যদি একটু মতামত হয়।
হ্যাঁ, আপনি তো আজকে জুমায় আসছেন। গত জুমায় শিরকের আলোচনা ছিল, আজকে যেমন ছিল সামাজিক দায় দায়িত্ব শিষ্টাচার বিষয়ে আলোচনা ছিল।